সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের শাহাদত ভাই ছাগলের খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্তর সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করছেন। তো বর্তমানে শাহাদত ভাই বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বিস্তারিত দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করি এবং সরাসরি আমরা নিয়ে চলে যাই। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি বড় ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ। <chuckles> একটু অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ এখন ভালো আর কি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সেবা দান করুক। বর্তমান খামারে কি অবস্থা?
জি আমার খামারের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। আজকে আবার নতুন কালেকশন করছি, মোটামুটি 20 থেকে 22 পিস দেখাবো আর কি।
নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, 20 থেকে 22 পিস নতুন কালেকশন দেখানো হবে। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতে আছে?
জি জি। তোতাপুরি অরিজিনাল আছে, তোতাপুরি পাঠা আছে, খাসি আছে, করস বিটার আছে, হরিয়ানার ক্রস, বিটলের ক্রস, A to Z সব মিলায় আছে আর কি।
জি আচ্ছা আচ্ছা, everything. আচ্ছা আচ্ছা, দরদামে কেমন থাকবে?
দরদামে ইনশাল্লাহ আশা করি সর্বোচ্চ কম থাকবে এবার।
সর্বোচ্চ কম থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা,
আর সব খামার উপযোগী ছাগল, খুব ভালো কোয়ালিটির ভাই, বুঝছেন?
ভালো কোয়ালিটি এবং খামার উপযোগী। আচ্ছা আচ্ছা, তো সব ভাই, শীতকালে ছাগলের রোগ বালাই তো মোটামুটি অনেক হয়ে থাকে, তো সেক্ষেত্রে সব ভ্যাকসিন করা আছে?
জি জি জি। না, আমার ছাগলের প্রত্যেকটা ছাগলের আমি ভ্যাকসিন কমপ্লিট করাই তারপরে সেল করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকল সময়।
আমি তো এটা খালি শীতের লেগেলে, আমি আগের থেকেই প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে সেল করি।
ধন্যবাদ ধন্যবাদ। তো ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দিয়ে দেবেন।
জি। আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথরিয়া গ্রাম, রাজশাহী বিভাগের ভিতর পড়ে আর কি।
জি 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 জি, রাজশাহী বিভাগে বাংলাদেশ, খেয়াল রাখতে হবে।
জি, আর যারা আসবেন আমাকে ফোন দিয়ে আসবেন, আমি ঠিকানা দিব, সেই ঠিকানা অনুযায়ী নামবেন, আমি সেখান থেকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা শাহাদ ভাই, কোথা দিকে তোমার করে সরাসরি চলে যাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো শাহাদ ভাই, আজকে ভিডিও শুরুতে মনে হয় এক গুচ্ছ ছাগল নিয়েছেন, প্যাকেজ।
জি ভাইয়া। হ্যাঁ, প্যাকেজ দিলাম আর কি, প্যাকেজ দিব। জি জি।
আচ্ছা আচ্ছা, কয়টা মিলে প্যাকেজ ভাই?
চারটা, তিনটা মেয়ে আর একটা পাঠা।
চারটা মিলে প্যাকেজ, তিনটা মেয়ে একটা পাঠা। এই পাঠা এই পাশে না,
যারা নতুন, জি, যারা নতুন শুরু করবে তাদের জন্য বেটার আর কি।
তাদের জন্য বেস্ট হবে মাশাআল্লাহ।
জি জি।
তো পর্যায়ক্রমে কিন্তু এরকম প্যাকেজ আগামীতে আরো সাদা দিবেন, আমি মনে করি দর্শক ভালো হবে।
জি ইনশাল্লাহ চেষ্টা করবো। প্যাকেজ তো ভাই আমি চাইলে তো মিলান যায় না কো, প্যাকেজ মিলানো একটু কষ্ট হয়ে যায়।
জি জি জি, প্যাকেজ মিলানো সঠিক কথা, খুবই কষ্ট।
সেম জাতের ছাগল দেখা যাচ্ছে এক ক্যাটাগরির ছাগল মিলাইতে খুব কষ্ট হয়ে যায় এক বয়সে।
এক ক্যাটাগরি পাশাপাশি একই রকম পাঠা দেওয়া খুবই মুশকিল হয়ে যায়।
জি জি।
আচ্ছা, এগুলো সব ক্রস হবে?
জি, সব পর্যাতের পাঠাটা অরিজিনাল।
পাঠাটা অরিজিনাল। আচ্ছা, পাঠা পরে দেখাচ্ছি।
জি।
তিনটা কোন জাতের ক্রস হয়?
এটা হচ্ছে তোতা শিরোহির করস।
এইটা তোতা শিরোহী ক্রস।
জি, তোতার করস।
আচ্ছা,
আর এইটা মাঝখানে একটা বিটলের করস, আর এটা তোতার করস।
বিটলের ক্রস, তোতার ক্রস।
জি
দুইটা হচ্ছে তোতা শিরোহী ক্রস, একটা বিটলের ক্রস। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তিনটা মেয়ে ছাগল।
জি জি জি।
এগুলো মোটামুটি বয়স কেমন চলে?
এগুলো এভারেজে 6 মাস করে বয়স হবে।
6 মাস করে। বাহ মাশাআল্লাহ, একবারে গুড কন্ডিশনে কিন্তু এটা প্যাকেজ।
জি, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, যে কোনো সময় এটা চলে আসবে।
জি,
আর এই পাঠা দিয়ে রানিং প্রজনন করলে কিন্তু ইনশাআল্লাহ বিট করানো যাবে।
এখন রানিং বিট করান যাবে, সমস্যা নাই, বিটের জন্য খুব অ্যাক্টিভ।
প্যাকেজ একেই বলে, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা মানসম্মত প্যাকেজ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে তিনটা সেমি অ্যাডাল্ট ছাগল, মেয়ে ছাগল, তার সঙ্গে পাঠা।
জি জি ভাই,
এই পাঠা দেখেন। আচ্ছা, তোতাপুরি, তোতাপুরি, ছোট মুখ একবারে।
খুব কোয়ালিটি অরিজিনাল, দাঁতেই নাই বাচ্চা।
আচ্ছা, আদাত।
জি, ওইটা দিয়ে রানিং প্রজনন করান যাবে একটা দুইটা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু দুটো, মানে এই তিনটা যদি প্রজনন ক্ষমতা আসে প্রজনন করা যাবে।
এই যে ছাগল একটা একটা করে দেখা যায় না, এই যে একটা, তারপরে হচ্ছে এই যে একটা, এই দুইটাই গুলো, এটাও তো তার ক্রস, সামনেরটাও তো তার ক্রস।
এই যে একটা সুন্দর কোয়ালিটি নিয়ে আসেন, এই যে একটা, বাহ
জি, আর পাঠাটা খুব ভালো কোয়ালিটি।
কালারফুল এক কথায়।
আর এই যে এটা হচ্ছে বিটলের ক্রস।
এই যে বিটলের পার্সেন্ট বেশি, ভালো পার্সেন্টেজ বিটল।
জি জি, এখন দামটা বলে দিই ভাইয়া, যদি কেউ চারটে একসাথে নিতে চায়, ঠিক আছে, তাহলে মনে করেন আপনার এই চারটে, এই তিনটার দাম পড়বে হচ্ছে আপনার 40,000 টাকা ঠিক।
বলেন তিনটা মিলে দাম বলেন, চারটে মিলে। জি জি জি, তিনটা 40।
10 টাকা কম বললেও দাম দর করার জন্য ফোন দিবেন না।
আচ্ছা, এই তিনটা 40,000 টাকা, কোনো দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস। হ্যাঁ,
আর পাঠাটা হচ্ছে একদম 30।
একদম 30।
আর কাইটে কাইটে নিতে চাইলে আলাদা আলাদা নিতে চাইলে এটা 14,000, এটা 14,000, আর এই যে এইটা হচ্ছে
জি জি, এইটা আচ্ছা,
15,000। তাহলে এগুলো কাটে কাটে নিতে গেলে দেখা যাচ্ছে এটা 15,000 পড়বে, এটা 14,000 পড়বে, এটাও 14,000 টাকা পড়বে।
জি কত পড়বে?
আর পাঠাটা 32,000।
আর পাঠাটা 32,000 পড়বে।
একদম 10 টাকা কম বললেও হবে না।
তো সেক্ষেত্রে তিনটা শাগির দাম বলছেন, পাঠা সহকারে কত দাম আসে?
ওই তো আপনি মনে করেন 40 আর 30, 70 একদম।
জি 70, চারটা মিলে 70, 70,000 কিন্তু একটা ভালো প্যাকেজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এগুলো দরদাম করার অপশন নেই, সিঙ্গেল কিনতে গেলে দরদাম করা যাবে না।
জি না, সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে 14,000 টাকা পিস, আর এটা হচ্ছে 15,000, আর পাঠাটা হচ্ছে 32,000।
জি 15,000, আচ্ছা 32,000। তো সেক্ষেত্রে আমি মনে করি যারা নতুন খামার করতে চাচ্ছেন বা পুরাতন অভিজ্ঞ রয়েছেন তারা কিন্তু সংগ্রহ করতে পারেন।
আমি আবার একটা কথাই বলি ভাইয়া, দাম দর করার জন্য কেউ দয়া করে ফোন দেবেন না।
তিনটার খুব ভালো কোয়ালিটি। জি ভাই,
যদি বলেন যে ভাই চারটে সাইকেলে 1000 কম দিব, তারপরেও পারবো না।
জি আচ্ছা আচ্ছা,
মানে ক্যাশ টাকা দিয়ে আমি ছাগল চারটা দিচ্ছি একসাথে প্যাকেজ মিলায়।
জি
আর এখানে আবার একটা কন্ডিশন, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, ক্রেতার কোনো কিছু লাগবে না,
এক টাকাও লাগবে না, আমাকে টোটাল 70,000 টাকা দিবে, আমি এভরিথিং পাঠাই দিব।
এভরিথিং।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওনার এলাকা পর্যন্ত পৌঁছে যাবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। সাদ ভাই, আরও একটি বড় সড়ো এবং এক কথা বাহারি রঙের ছাগল যাচ্ছে,
জি ভাইয়া, জি এটা হচ্ছে বিটলের ক্রস একটা খাসি।
বিটলের ক্রস খাসি, মাশাআল্লাহ।
জি, হাইট হচ্ছে 33 ইঞ্চি।
পর্যায়ক্রমে ভাই এগুলো আপনি সংগ্রহ করেন কোথা থেকে?
এগুলো আমি কালেকশন করে খুব কষ্ট ভাই, এগুলো কালেকশন করতে খুব কষ্ট হয়।
গত প্রতিবেদনে বিগ সাইজের কিছু খাসি পাটি ছিল বিটলের, হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে।
জি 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 জি, খুব ভালো কোয়ালিটি।
দেখেন আজকের সংগ্রহ নতুন, অনেক সুন্দর সংগ্রহ।
এই যেখানে আম পাতা কান, শিংগুলান পিছনের দিকে, সব দিক দিয়ে পারফেক্ট।
আম পাতা কান, শিং পেছনে। জি আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
হাইট দাঁতেই নাই, দেখেন 33 ইঞ্চি হাইট, এখনো দাঁতে নাই, দাঁতের কিছুই হয় না, দেখছেন?
আদাত, মাশাআল্লাহ, তথ্য সঠিক, অ্যাকুরেট তথ্য, ধন্যবাদ।
জি, খুব ভালো কোয়ালিটির একটা হাইট আছে 33 ইঞ্চি অ্যাকুরেট মাপা।
আচ্ছা, একটু হাইটটা বলুন ভাই। 33 ইঞ্চি, মাশাআল্লাহ।
জি
যেমন হাইট তেমন কিন্তু সেও দেখতে পাচ্ছেন, তেমন কোয়ালিটি।
জি, সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, খাসির কিন্তু মূল একটা বিষয় হচ্ছে যে গ্রোথফুল, এই যে গ্রোথ, সিনা মোটা না ভাই?
আর লাইভ ওয়েট হবে আপনার মোটামুটি 45 কেজি, 45 কেজি।
কত ভাই? 45 কেজি, এক কথায় অসাধারণ।
জি, বিটল খাসি তো আপনার এমনিতেও হাইট ফুল এবং মাংসের দিক দিয়ে বিখ্যাত।
মাংসের দিক দিয়ে অনেকটা আগা থাকে, হ্যাঁ, এবং এক কথা কি বাংলাদেশের মাংসের চাহিদা ব্যাপকভাবে পূরণ করে এটা।
জি, এগুলো খাসি অনেক বড় হয় তো দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা, প্রাপ্তবয়স্ক হলে লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
100 কেজি পার হয়ে যাবে, তাই বলে খালি মাংস না, পুরা বডি।
100 কেজি পার হতে অনায়াসে, পুরা বডি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি
তো সাদ ভাই, এটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি, এটা চাওয়া দাম আমার 25,000 টাকা।
জি
দরদাম করলে সীমিত কিছু কম করা যাবে, কিন্তু সম্মানই করা যাবে, আহামরি কম হবে না।
জি জি জি, সম্মানী করা যাবে, খুব একটা বেশি কমবে না।
জি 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 ভাইয়া, জি ভাইয়া, এটা তো তার ভাইয়া।
আচ্ছা সাদ ভাই, আরও একটি কালারফুল ছাগল, কোন দাদা ভাই এটা? তোতার ক্রস।
জি জি, বাঘ ছাপা, ফুল বডি বাঘ ছাপা।
আচ্ছা আচ্ছা, বাঘা সাবা না? হ্যাঁ, সামান্য বাঘ সাবা তোতা ফুল বডি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার।
জি, পুরা বডি বাঘ।
মেয়ে ছাগল ভাইয়া, বর্তমান বয়স কেমন চলে?
মেয়ে ছাগল ভাইয়া। এটার বয়স 2 দাঁত কেবল।
2 দাঁত।
এই যে দেখেন কেবল উঠেছে।
তথ্য সঠিক, অ্যাকুরেট তথ্য। হ্যাঁ, যেসব খামারি অ্যাকুরেট তথ্য দেয় তাদের কাছ থেকে ছাগল কিনুন, আমার আকুল আবেদন থাকলো।
জি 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 ভাইয়া, এটা গাব নাই আসলে, এই যে ভরপুর হিটে আছে।
গাবটার কি অবস্থা? গাব নাই, হিটে আসে, নিজ দাঁড়াচ্ছে।
আমি এটা বিট করায় দিব, আমার খামারে পাঠা আছে অরিজিনাল বেলচা তোতা, ওই পাঠাতে বিট করায় দিয়ে আমি ভিডিও রাখবো ইনশাল্লাহ।
জি জি জি,
কেউ যদি ভিডিও চায় আমি দিব।
আচ্ছা কেউ, জি জি জি,
অনেকেই বলে যে সবই তো গাব বলে, যেটা গাব ভাইয়া সেটা গাবই বলতে হয়।
হ্যাঁ অবশ্যই।
এটা আমি করলে গতকালকে নিয়ে আসছি, হিটে আসা দেখে নিছি, গতকালকে হিটে আসছিল।
আচ্ছা আচ্ছা, জাস্ট প্রজনন করে দিতে হবে এবং প্রমাণ রেখে দিতে হবে,
তো আমি কালকে হিটে আসছিল, কালকে প্রজনন করালে ওই বিটটা মিস্টেক করে, এর কারণে আজকে সন্ধ্যার দিকে প্রজনন করায় দিব, করায় ভিডিও রাখবো।
মিস করে। জি জি, আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় আমি ভিডিও দিতে পারবো, সমস্যা নাই।
ভিডিও প্রমাণস্বরূপ দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি জি ভাইয়া।
আচ্ছা, তো সাদ ভাই দরদাম কেমন আছে?
জি, এটা চাওয়া দাম 25,000 টাকা, দরদাম করলে সীমিত কিছু কমবে।
চা দাম 25,000, দরদাম করে নেওয়া যাবে, সীমিত কিছু কম হবে। তবে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রে বিকাশ খরচ, ক্যারিং কস্টটা বলবৎ থাকবে।
জি, এটা গ্যারান্টি ইনশাল্লাহ এটা থাকবে।
ঠিক আছে সাদ ভাই।
জি ভাই।
আচ্ছা, ভিডিওর পর্যায়ক্রমে কিন্তু বেশ কালারফুল সব ছাগল চলে আসছে।
জি জি, আমি সব কালারফুল আর কম বয়সের ছাগল কালেকশন করি, এটা আপনি ভালো করেই জানেন যে আমি বেশি বয়সের ছাগল কালেকশন করি না কো।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে, কারণ ওগুলো থেকে আসলে ভাগ্য উন্নয়ন হয় না,
এগুলা খামার উপযোগী ছাগল, এগুলো আমি কালেকশন করে দেখা যাচ্ছে এগুলা ছাগল অনেকদিন রাখতে পারবে।
অনেকদিন রাখতে হবে, অনেকদিন বাচ্চা পাবেন।
জি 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 ভাইয়া।
দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ কোয়ালিটি একটা মেয়ে ছাগল, ফুল বডি বাচ্চা ছাগল, Indian colour.
জি, ফুল বডি বাক্সা, পিছনে সাদা, ইন্ডিয়ান কালারের কালার। জি, বয়স হচ্ছে দেখা হয় না তো আমার, 2 দাঁত।
বয়সটা কেমন ভাই একটু দেখেন? 2 দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, গাব টাবের কি তথ্য আছে ভাই?
এটা 3 মাস প্লাস ভাইয়া।
3 মাস প্লাস গাব গ্যারান্টি হবে
জি, গ্যারান্টি, আমি 3 মাস প্লাস হলে তো গ্যারান্টি দিই, দুই একদিন কম বেশি হলেও সেটাও গ্যারান্টি।
ভাই, গ্যারান্টি দিয়ে থাকে। জি, তবে এটা ক্ষেত্রে কিন্তু শিওর গ্যারান্টি আছে। হ্যাঁ মাশাআল্লাহ।
জি গ্যারান্টি, গাব না থাকলে সরাসরি ছাগল পাঠা দিবে, টাকা ব্যাক তুলে টাকা ব্যাক দিব। যদি বলে যে ছাগল আরেকটা দেন, আরেকটা ছাগল দিব, সমস্যা নাই।
জি, আরেকটা দেবেন, বাহ, Good condition. আচ্ছা ভাই, এটার দরদাম বলেন।
এটা চাওয়া দাম 25,000 টাকা, এটা দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, সীমিত কিছু, বেশি না।
চা দাম 25,000, দরদাম কি করে নেওয়া যাবে? আচ্ছা, দরদাম করলে কিছু কমে আসবে, সীমিত, খুব বেশি না। সাদ ভাই, আচ্ছা ভিন্ন ধর্মী ছাগল কি এটা?
জি ভাই, এটা বেলচা তো ভাইয়া।
বেজাওতা, দেখতে পাচ্ছেন গর্জিয়াস কোয়ালিটি বেজাওতা।
জি জি, এই যে মুখটা দেখা দেন, সমস্যা নেই।
দুই পাটি বানানো আছে, অ্যাকুরেট বানানো আছে, সুন্দর।
জি দেখে দেন। জি,
আচ্ছা, এর বর্তমান হাইট কেমন চলে?
এটার হাইট আছে আপনার 33 থেকে 34 ইঞ্চি।
33 থেকে 34 ইঞ্চি
তো আপনি 33 ধরে নেবেন অ্যাকুরেট, উপরে 1 ইঞ্চি হলেও বেশি হবে, কিন্তু আপনার 34 হবে, কিন্তু আপনার 33 ধরে নিতে হবে।
অ্যাকুরেট। আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা
জি, লাইভ ওয়েট আপনার 45 KG.
45 KG. Live weight বলতে বোঝায় কিন্তু জীবিত অবস্থায় এর সম্পূর্ণ ওয়েটটা।
জি
হ্যাঁ, সব সহকারে।
জি, খালি মাংস না, সব সহকারে।
বাচ্চা কাছে কবে দিচ্ছে ভাই?
বাচ্চা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, আর প্রেগনেন্ট আমি নিজে করাইছি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রেগনেন্সির বয়স আপনার 3 মাস পার হয়েছে, কিন্তু আপনি 3 মাস ধরে নিতে হবে।
3 মাস পার হচ্ছে। আচ্ছা আচ্ছা,
3 মাসের গ্যারান্টি দিয়ে দিব আমি ইনশাল্লাহ।
গ্যারান্টি দেবেন?
আমি নিজে গাপ করাইছি।
জি জি, যেহেতু নিজের হাতে প্রজনন করানো তো সেক্ষেত্রে এটা গ্যারান্টি রয়েছে। হ্যাঁ
জি, মুখের পাঁচ সবকিছু 100 100। আর যে পাঠা দিয়ে প্রজনন করাইছি হাই কোয়ালিটি পাঠা, মানুষের প্রজনন করানো না, আমার নিজের হাতে প্রজনন করানো।
জি ভাই, জি, হাই কোয়ালিটি পাঠা, <laughs> নিজ হাতে প্রজনন করানো। আচ্ছা, ধন্যবাদ। দরদামটা কেমন আছে ভাই?
এটা চাওয়া দাম হচ্ছে, চাওয়াটাও না, একবারে ফিক্সড, একই দাম 35,000।
জি, আচ্ছা, ফিক্সড প্রাইস 25,000 টাকা, এখানে দরদাম করা যাবে না, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
10 টাকা কম বললেও হবে না। জি, 10 টাকা কম বললেও হবে না।
10 টাকা কম হলে হবে না।
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা সাদ ভাই, আমি যে বলছিলাম না ভিডিওতে, দর্শক হয়তো মাইন্ড করতে পারে যে কালারফুলের পর কালারফুল।
জি। <chuckles> খুব ভালো ভালো কালেকশন আর কি ভাইয়া।
আচ্ছা, হিউজ কালেকশন। এটা কোন ভাই?
এটা যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
জি, মেয়ে ছাগল, কালারটা খুব সুন্দর যে একটা কালার।
আচ্ছা, মেয়ে ছাগল? মেয়ে ছাগল, অনেক সুন্দর, গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন।
জি
এই যে এক কথা সৌন্দর্যের কালার একটা, হ্যাঁ, শৌখিন ছাগল, অনেকটা বারবারির মতো কালার শারীরিক, তবে ছাগলটা যমুনাপাড়ি।
জি জি, খুব সুন্দর। জি, কিন্তু যমুনাপাড়ি ক্রস। জি জি জি।
বর্তমানে বয়স কেমন চলে?
এটার বয়স ভাইয়া 2 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, 4 দাঁত।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি।
আর গাবটা কি অবস্থা?
এটা গাব বলতে ভাইয়া আমাকে বলে দিচ্ছে যে 1 মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, খুবই অল্প সময়। তবে এখানে গ্যারান্টি একটা অপশন নাই, ছাগলটা সুস্থ আছে কিনা দেখে শুনে নেবেন। হ্যাঁ,
সুস্থ, সব দিক দিয়ে পারফেক্ট, কিন্তু গাবের গ্যারান্টিটা দিতে পারছি না, কারণ 3 মাস প্লাস না হলে গাবের গ্যারান্টি দিই না।
পারফেক্ট। হ্যাঁ, গাবের গ্যারান্টি হয় নাই খামার থেকে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি জি।
দরদাম কেমন আসে?
এটা 20,500 টাকা চাওয়া।
20,500 চাওয়া দাম। দরদাম কি দর্শক ফিক্সড?
জি, চাওয়াটা না ফিক্স বলে দিই, 18,000 টাকা ফিক্সড।
আচ্ছা, 20 দাম চাচ্ছিল, 20 না, 18,000 ফিক্সড প্রাইস।
জি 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 ভাইয়া,
দরদাম 1 টাকা করা যাবে না কিন্তু। হ্যাঁ সাদ ভাই, আরও একটি বড় সড়ো এবং বিশাল সেবের একটা ছাগল।
অনেক বিগ সাইজের বড় ছাগল, এই একটা আরেকটা আছে, দুইটা আছে টোটাল।
কোন জাতের ভাই এটা?
এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, এগুলোকে কিন্তু হাই কোয়ালিটি ক্রস বলে, দেখতে পাচ্ছেন।
জি জি, অনেক বড়, অনেক বড় ছাগল তো ভাইয়া।
ওটা ধরে রাখা মুশকিল হয় আপনার পক্ষে। এই যে দেখেন, আমি একটু আঞ্চলিক ভাষায় বলি যে মুখটা সচরাচর অনেকটা ঢেপে যাবে, মানে অনেকটা বড় হবে।
জি জি
হ্যাঁ, আম পাতা কান হবে, শারীরিক গঠন বিশাল হবে, সেও বড় হবে, সেটা কিন্তু বিটল।
জি, বিটল ছাগল তো সব দিক দিয়ে এগুলো পারফেক্ট।
হ্যাঁ, আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট, জাস্ট কিন্তু চোখটা সাদা আসে নাই। হ্যাঁ, এটা হচ্ছে ক্রস।
জি, এর কারণে এটা ক্রস।
ধন্যবাদ।
জি
আচ্ছা, ক্রসকে ভাই ক্রসই বলছেন, আমার পক্ষ থেকে ধন্যবাদ ভাই।
জি।
মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স 6 দাঁত আর হাইট আছে আপনার অ্যাকুরেট মাপ বলে যেটা 34 পারে আছে, কিন্তু 34 ধরে নিতে হবে অ্যাকুরেট মাপ।
জি বলেন। 34 পার, 34 ধরে নিতে হবে। আচ্ছা, লাইভ ওয়েটটা?
লাইভ ওয়েট আপনার 50 কেজি, 50 55, 50 কেজি ধরে নিতে পারবেন।
জি জি জি, 50 ধরে নিতে হবে।
আর বয়স হচ্ছে 6 দাঁত, এই যে কানে।
1 2 3 4 5 6, হ্যাঁ কানি আছে, ধন্যবাদ।
জি, এটা নেগেল কথা।
আচ্ছা, গাবটা কি অবস্থা ভাই?
গাব এটা 2 মাস 6 দিন চলতেছে।
2 মাস 6 দিন চলে প্রজনন বয়সকাল।
জি, অনেক।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো ছাগলটা নিঃসন্দেহে ভালো।
আর এটার গাব টিকে গেছে, এটা মিস্টেক হয়নি, দুধের উলান শুকা গেছে, পেট টেট বড় হচ্ছে, শারীরিক গঠন সৌন্দর্য হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এর সিমটম থেকে মনে করছেন যে ইনশাআল্লাহ গাব টিকে গেছে আল্লাহর রহমতে।
জি জি, মিস্টেক করবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে?
জি, এটা চাওয়া দাম, এটা 28,000 চাওয়া দাম।
জি আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 28,000।
দর দাম করলে সীমিত কিছু কমবে, 2-4 5 হাজার কমবে এই আশা করবেন না, সীমিত কিছু কমবে আর কি।
জি জি, সীমিত কিছু কমবে।
জি জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
সাদ ভাই, এটা কোন জাতের ছাগল? হরিয়ানার ক্রস কি খাসি নাকি এটা?
জি না, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ, গর্জিয়াস করে দেখেন, আমি তো মনে করছি খাসি এটা, শারীরিক গ্রোথ দেখে।
জি, খুব ভালো কোয়ালিটি। জি জি, কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, অনেক গুড কোয়ালিটি। এই যে একটু সামনে থেকে দেখা দিই, এই যে ফেস পাঞ্চ দেখলে বুঝতে পারবেন শারীরিক গঠন মাশাআল্লাহ অনেক গুড কোয়ালিটি।
জি,
বয়স কেমন চলে ভাই?
এটার বয়স দাঁতেই নাই, দাঁতেই নাই মনে হয়, হ্যাঁ দাঁতেই নাই।
আদাত। আদাত, তথ্য সঠিক।
প্রথমবার গাব হয়েছে।
প্রথমবার গাবেন।
হাইট আছে 31 ইঞ্চি,
জি জি জি, লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট আপনার 35 থেকে 30 কেজি, 30 কেজি ধরে নেন আপনি, কম ধরে দেওয়া ভালো, বেশি ধরে দেওয়া ভালো না।
35 থেকে। আচ্ছা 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 আচ্ছা, বর্তমান গাবটা কি কদিনের অবস্থা?
এটা গাব 1 মাসের নিচে আছে।
1 মাসের নিচে। আচ্ছা, ধন্যবাদ।
জি জি, বলে লাভ নাই যে 2-3 মাস হতে, যেটা নাই সেটা বলে লাভ নাই।
গুড কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন, সেটা বলা যাবে না।
জি এটা 21,500 চাওয়া ভাইয়া।
আচ্ছা, ভাই দরদাম কেমন নির্ধারণ করছেন? চাওয়া দাম
জি, দরদাম করলে সীমিত কিছু কম হবে।
সীমিত কিছু কমে আসবে। সাদ ভাই এটা কি তোতাপুরি নাকি?
জি ভাইয়া। জি, এটা তো তার খরচ ভাইয়া।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানসম্মত দেখতে পাচ্ছেন।
জি জি, খুব ভালো কোয়ালিটির একটা ছাগল।
আচ্ছা, জেনুইন যে কালারটা সেটা কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে, একবার জেনুইন কালার, চকলেট কালার এবং সাদা সংমিশ্রণ।
জি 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 জি।
মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে
এটার বয়স চলতেছে ভাইয়া 4 দাঁত।
দেখা দিই, 1 2 3 4। দেখেন এই দুই পাশে কিন্তু কানি আছে, পরিপূর্ণ কানি আছে।
জি না, এই যে কানি বলতে এরা 2 দাঁত আছে, 2 4 দাঁত আছে।
আচ্ছা, 4 দাঁত। বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা বলুন ভাই।
এটার হাইট আছে আপনার 32 ইঞ্চি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 35 কেজি।
জি, 35 কেজি। আচ্ছা, বাচ্চা কাচ্চা কবে দিচ্ছে ভাইরা?
এটা প্রথমবার গাব।
প্রথমবার গাভিন। আচ্ছা আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন চলে?
জি জি। এটা গাভিনের বয়স চলতেছে 1.5 মাস ভাইয়া।
1.5 মাস চলে।
জি।
ছাগলটা কিন্তু নিঃসন্দেহে একটা গুড কোয়ালিটি ছাগল, দেখতে পাচ্ছেন কত বড় ছেও।
সেও লম্বা কি দেখছেন,
হ্যাঁ, এগুলো পেট থেকে যখন বাচ্চা আসবে না, নিঃসন্দেহে ভালো মানে বাচ্চা আসবে।
খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
সেও বলে এটাকে, এখান থেকে শুরু করে এ পর্যন্ত হচ্ছে সেও।
এখান থেকে এখানে এটাকে সেও।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে যদি বাচ্চা থাকে বিশাল সাইজের বাচ্চা থাকবে। আচ্ছা, দরদামটা বলুন ভাইয়া।
জি জি। এটা চা দাম হচ্ছে 22,500।
চা দাম 22,500, দরদাম করা যাবে,
জি জি, দরদাম করলে সীমিত কিছু কম আসবে।
সীমিত কিছু কমে আসবে। সাদ ভাই এটা কোন ছাগল?
জি ভাইয়া। এটা হরিয়ানার খরচ ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি
আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু বেশিরভাগই ক্রস থাকছে, তবে ক্রস হলেও কেমন কোয়ালিটি আপনি অবশ্যই ভিডিও কমেন্টস জানাবেন। হ্যাঁ, আমি মনে করি যে সাদ ভাই যেগুলো সংগ্রহ করে আপনাদের জন্য বেছে বেছে, হ্যাঁ, নিঃসন্দেহে কিন্তু একটা অনন্য কালেকশন।
জি জি জি, ভালো না খারাপ আমি বাছাই করা কালেকশন করি, আমি যে জড়াই মরাই নিয়ে আসি তা না করলে ভাইয়া, আমি বাইসে বাইসে কালেকশন করি।
জি জি জি
যেটা আমার চোখে চয়েস যেটা আমি সেটা কিনি, আমার চোখে যেটা চয়েস না সেটা আমি কিনি না, যেটা খোলা কথা।
জি ভাই, ধন্যবাদ ধন্যবাদ। হরিয়ানা ক্রস মেয়ে ছাগল, বাচ্চা কাচ্চা হয়েছে স্যার?
জি না, এটা প্রথমবার গাব।
প্রথমবার গাভিন, বয়স কেমন চলে?
জি। বয়স এক দাঁত কেবল পড়ছে, 2 দাঁত হয়নি।
এক দাঁত।
এই যে হাইট করলে 32 ইঞ্চি আছে।
দেখেন এত বড় ছাগলটা কেবলমাত্র দাঁত হতে যাচ্ছে, কত গুড কোয়ালিটির ছাগল একটা।
জি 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 ভাইয়া।
আচ্ছা, এই কদিনের প্রজনন কেমন সেটা?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস। আচ্ছা, মাসাল্লাহ, শরীর স্বাস্থ্য ফিরে আসছে বোঝা যাচ্ছে, চকচকে হয়েছে না, মিস্টেক করে না।
জি, খুব ভালো কোয়ালিটি। এগুলা বিট হিট মিস্টেক করে না খুব।
ক্রস দিয়ে খামার শুরু করলে সেটা কিন্তু আসলে কোনো সময় মিস্টেক করে না, খেয়াল রাখতে হবে।
জি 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 জি।
দরদাম কেমন আছে ভাই?
এটা 22,000 চাওয়া ভাইয়া।
চা দাম 22,000, দরদাম করে নেওয়া যাবে।
জি, দরদাম করলে সীমিত কিছু কমবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাদ ভাই এটা কোন ছাগল?
জি ভাই। এটা তো তার শেরের কাজ ভাইয়া।
তোতা শিরোহী ক্রস, মেয়ে ছাগল ভাই?
জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। আচ্ছা, পাঠাও আছে, পাঠা কিছু দেখাবো। এই যে মেয়ে ছাগল, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি জি। এটার বয়স দাঁতেই নাই।
আদাত মাশাআল্লাহ, গুড কোয়ালিটি, এক কথায় খামার উপযোগী।
এই যে দাঁতে নাই, প্রথমবার গাব।
প্রথমবার গাভিন, কত মাসে ভাই?
জি জি জি, প্রথমবার। এটা 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের নিচে আছে।
জি, 2 মাসের নিচে হবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর মানের ছাগল।
জি জি,
হ্যাঁ, এগুলো দিয়ে খামার শুরু করলেই
কোয়ালিটি ভালো। তারপরে এই যে তলার স্টাইল দেখে বোঝা যাচ্ছে, এই যে তলাটা দেখছেন কত দূর দিচ্ছে, এই যে আটা বের হচ্ছে দেখছেন, এই যে এই যে এই
তোলা বড়, মানে এক কথায় দুধের ছাগল হবে না ভাই? আচ্ছা আচ্ছা, এটা ধরেন তো হাতে আঠাটা দর্শক দেখাই। ওরে বাবা, ক্যামেরা তো ভেঙে গেছে।
গাটা মাইখা গেছে।
আচ্ছা, এটা হাইট এবং লাইভ ওয়েট বলুন ভাই।
হাইট আছে আপনার 31 ইঞ্চি, লাইভ ওয়েট আপনার মোটামুটি 30 কেজি হবে।
জি, 30 কেজি হবে। আচ্ছা, ধন্যবাদ।
জি,
মানে লাইভ ওয়েটটা কেন বলা হয়, এই যে কতটা বড় বোঝানোর জন্য, হ্যাঁ,
ছাগলটা কিরকম এটা তো সামনাসামনি না দেখলে বোঝা যায় না, এর কারণে লাইভ ওয়েটটা বলা হয়।
এর কারণে লাইভ ওয়েটটা বলা হয়। আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যারা প্রবাস থেকে দেখছেন তারা নিঃসন্দেহে বিনা দ্বিধায় সাদ ভাইয়ের কাছে ছাগল সংগ্রহ করতে পারেন, কারণ দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে ভিডিও করে আসছেন, কোনো তার ক্লেম নেই।
জি
হ্যাঁ, বিষয় খেয়াল রাখতে হবে।
না ভাই, আলহামদুলিল্লাহ সবাই টাকা পাঠা দিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না টাকা পয়সার অন্য অন্য দেখা যাচ্ছে অন্য অন্য টাকা পাঠাচ্ছে না, ইভেন আমার কাছে ওই প্রবলেমটা ফেস করতে হচ্ছে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা,
আমার কাছে আলহামদুলিল্লাহ সবাই টাকা পাঠাচ্ছে। কিসের জন্য?
মানে অনলাইনে আপনি পরিচিত মুখ একটা, হ্যাঁ, এটা তো মূল বিষয়।
জি, কারণ সবাই জানে যে আমি কতদিন ধরে অনলাইনে আছি, বিশ্বাস তো আর কি।
জি ভাই জি, বিশ্বস্ত লোক একটা।
জি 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 ভাইয়া, এটা 22,000 টাকা ভাইয়া।
আচ্ছা শাহাদ ভাই, দাম দর কেমন নির্ধারণ করছেন এটা? চা দাম?
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
চা দাম 22,000। দরদাম করা যাবে? আচ্ছা আচ্ছা। শাহাদ ভাই, সাদা পরে চলে আসছে,
জি ভাইয়া। জি, সাদা পরে খুব দুষ্টু, ধরে রাখা যায় না, এর লাগে পাতা ধরছি।
খুব দুষ্ট না, লাফালাফি করে?
হ্যাঁ, এটা যমুনাপাড়ির ক্রস ভাইয়া।
আচ্ছা, কোন জাতের বলবেন একটু? যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, কানে তো গোলাপির মতো একবারে গোলাপি আভা রয়েছে।
হ্যাঁ, যমুনাপাড়ি হামসা আছে না, ওর ক্রস।
হ্যাঁ, যমুনাপাড়ি ক্রস, গোটা বডি গোলাপি, একবার শরীরের মধ্যে চিকচিকে না, লেজের সুন্দর তো খুব সুন্দর,
কানের খালি গোলাপি না, ওর গোটা বডি গোলাপি। জি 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 জি, সব গোলাপি। দেখেন নেজটাও গোলাপি, শিং টিং সব সাদা।
লেজটা গোলাপি। বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স ভাইয়া দাঁতেই নাই, এটা আপনার 7 মাস বয়স হবে।
বয়স কেমন চলে? আদাত। আচ্ছা, 7 মাসের মতো বয়স চলে।
এটা অলরেডি একবার হিটে আসলো, গৃহস্থ হিট মিস্টেক করে দিছে, আবার দুই একে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাচ্চা বয়সী একবার হিটে আসলে প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করতে হবে ইনশাল্লাহ।
বাচ্চা। জি জি ভাইয়া, খুব সুন্দর দেখেন,
আচ্ছা, গুড কোয়ালিটি। একটু ঘুরে ঘুরে দেখাই, শৌখিন ছাগল, খুব সুন্দর,
মা শিং মাথা সবকিছু পারফেক্ট।
সব কিছুই সাদা একবারে।
জি, সুন্দর।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে এটা?
এটা 21,000 চাওয়া ভাইয়া।
চা দাম 21,000।
জি, সীমিত কিছু কমবে।
দরদাম কি করা যাবে ভাই?
আসলে এগুলো জিনিস হচ্ছে শৌখিন জিনিস তো ভাইয়া, আমারও শৌখিন হিসাব করে নিতে হয়েছে, তো দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। সাদ ভাই, এটা কোন প্রজাতির ছাগল?
জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে, দাঁতেই নাই মনে হয়, দাঁতেই নাই।
আদাত। আজকের ভিডিওতে প্রচুর পরিমাণ ছাগল থাকছে, মানে প্রচুরই বলা যায়।
হ্যাঁ, দাঁত।
হ্যাঁ, একটু এক নজর দেখা দিই ভাই, একটু চাপে আসুন, এই যে এক নজর দেখা দিই।
হ্যাঁ, অনেক ছাগল।
হ্যাঁ, কত ছাগল, এগুলো সবগুলো খামার উপযোগী পর্যায়ক্রম সব দেখানো হচ্ছে। আবার এক নজর দেখা দিচ্ছি। এখান থেকে যদি ভাগ্য উন্নয়ন না হয় ছাগলগুলো ক্রয় করে কোথা থেকে হবে না আমি মনে করি। হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা দাঁতেই নাই, দেখালাম।
আদাত আদাত, দুঃখিত।
জি, হাইট আছে 31 ইঞ্চি, লাইভ ওয়েট আছে আপনার 30 কেজি।
আচ্ছা, হাইটটা বলুন। জি, 30 কেজি লাইভ ওয়েট, আসলে বড় কিন্তু।
জি, আর এটা গাবের বয়স আছে মোটামুটি 2 মাস প্লাস।
হ্যাঁ, 2 মাস প্লাস গাভিন রয়েছে।
জি
আচ্ছা, তবে কিন্তু গ্যারান্টি অপশন নাই, জাস্ট উল্লেখ করা হলো, কোনো গাবের গ্যারান্টি নাই।
না, 3 মাস প্লাস না হলে আমি গাবের গ্যারান্টি দিই না। তারপর আমি বলে দিই কিসের জন্য এগুলো মিস্টেক করে না।
জি,
দেখেন এর বান হচ্ছে 4টা, আর এই দেখছেন তলা নামা শুরু হয়ে গেছে।
4 বান। আচ্ছা,
দেখছেন এই ছাগল যে দুধের ছাগল হবে কি পরিমাণ সেটা বুঝতে পারবেন না। এই যে তলা নামা শুরু হয়েছে, কি তলা হবে, দুধের 4 বান দিয়ে দুধ বের হবে।
সুন্দর ছাগল, তোলা শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিঃসন্দেহে কিন্তু দুধের ছাগল হবে। হ্যাঁ, আচ্ছা, দুধ বের হবে।
জি, 4 বান দিয়ে গেলে দুধ বের হবে। আর মায়েরও 4 বান।
সাদ ভাই, এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা 19,000 টাকা ভাইয়া।
চা দাম
চা দাম বলতে 18,000 টাকা ফিক্সড।
18,000 ফিক্স, দরদাম করা যাবে না। হ্যাঁ সাদ ভাই, আরেকটি বড় সহ ছাগল, কোন জায়গায় ভাই এটা?
জি ভাইয়া। জি, অনেক বড়। এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
কত সুন্দর একটা জিনিস।
কত সুন্দর দেখতে পাচ্ছেন যে একবারে এক্সক্লুসিভ কোয়ালিটি। হ্যাঁ, কিছু বৈশিষ্ট্য থাকলে তাকে সে জাতের ক্রস বলা হয়।
জি জি
আর এগুলোর মধ্যে কিন্তু হরিয়ানার প্রচুর পরিমাণে বৈশিষ্ট্য আছে।
জি জি,
মুখের এক আছে, কানটা তার ফোল্ডিং আসে নাই, তবে শারীরিক গঠনটা ভালো আছে, শিং পেঁচানো, শিং পেঁচানো।
শিং পেছানো আছে।
আচ্ছা, এই মেয়ে ছাগলটা বর্তমানে হাইটে কেমন চলে ভাই?
এটার হাইট আছে 33 ইঞ্চি, 33।
সরি ভাই, 33 ইঞ্চি 31 না 33 ইঞ্চি।
আবার কেউ 31 মনে করবেন না 33, 32, 33।
হ্যাঁ, লাইভ ওয়েটটা? আচ্ছা, লাইভ ওয়েটটা?
লাইভ ওয়েট আছে আপনার 45 কেজি।
আচ্ছা, এটা তো বান ভালো, আমি দেখতে পাইছি, খুব সুন্দর দুধের ছাগল।
বড়, এটা দুধের ছাগল আর কি। এই যে দেখাই দিয়ে আসেন, এই যে দেখেন।
এই যে তলা ভালো। দুধ কেমন হয় ভাই?
জি, এটা আমি তো দোয়াচ্ছি না, বাচ্চা আছে, তাও আনুমানিক আপনার 3 পোয়া এরকম হবে।
আচ্ছা আচ্ছা, 3 পর মতো দুধ হবে। আচ্ছা, বর্তমানে গাবটার কি তথ্য আছে?
জি জি, এটা গাব আছে আপনার 1.5 মাস হচ্ছে গাব করানো হয়েছে ভাইয়া।
জি, 1.5 মাস হচ্ছে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, গুড কোয়ালিটি ছাগল।
জি জি
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো পেট বড়, হাইট ভালো, বাচ্চা পাইলে লম্বা লম্বা বাচ্চা পাবেন।
জি, কোয়ালিটি। জি জি, খুব ভালো বাচ্চা আসবে।
দরদাম কেমন আসবে এটা?
এটা চা দাম হচ্ছে ভাইয়া 25,000 চাওয়া।
জি, 25,000।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দরদাম করে নেওয়া যাবে। সাদ ভাই, এটা কি হরিয়ানা?
জি ভাইয়া। জি, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
আচ্ছা, হরিয়ানা বিটলের সংগ্রহ কিন্তু আজকে বেশি, ব্যাপক পরিমাণে প্রচুর ভালো মানের ছাগল এগুলো দেখতে পাচ্ছেন।
জি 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 জি, 6 দাঁত ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? 6 দাঁত বয়সী।
জি, হাইট আছে 34 ইঞ্চি, লাইভ ওয়েট আছে আপনার 50 কেজি।
বর্তমানে এটা হাইটটা এবং লাইভ ওয়েটটা? জি, 50 কেজি।
জি জি জি, বড় ছাগল ভাইয়া।
মাশাআল্লাহ, গুড কোয়ালিটি ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাচ্চারা কবে দিয়েছে ভাই?
এটা দুইবার বাচ্চা দিছে।
বাচ্চা দিয়েছে?
জি, এগুলা বড় জাতের ছাগল তো ভাইয়া, এগুলা দেখা যাচ্ছে 4 দাঁত 6 দাঁতে, 2 দাঁত 4 দাঁতে প্রথমবার বাচ্চা দেয়।
জি, প্রথম বাচ্চা দেয়। আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা?
জি, এটা গাব আছে আপনার 1.5 মাস হচ্ছে।
1.5 মাসের মতো, 1.5 মাসের মতো প্রজনন করানো।
জি জি, 1.5 মাসে 2-4 দিন বেশি হবে, কিন্তু গৃহস্থ আমারে বলে দিচ্ছে বাপ তুমি 1.5 মাস কয়ে বিক্রি করবা।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস বলে বিক্রি করার জন্য। আচ্ছা,
জি, আমাকে বলেছে যে 1.5 মাসের উপরে আছে, কিন্তু
শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট চিকচিকে দেখতে পাচ্ছেন।
তুমি 1.5 মাসের কথা কয়ে বিক্রি করবা।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দরদামটা কেমন আসে ভাই?
এটা চা দাম হচ্ছে আপনার 28,000 ভাইয়া।
চা দাম 28,000, দরদাম করে নেওয়া যাবে,
জি, দরদাম করলে সীমিত কিছু কমবে, সমস্যা নেই।
সীমিত কিছু হলেও কমে আসবে।
জি জি
আচ্ছা, ভালো মানের ছাগল কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। সাদ ভাই, আচ্ছা, শাকে দেখতে দেখতে পাঠা নিয়েছিলেন নাকি?
জি ভাইয়া। জি, পাঠা নিয়ে আসলাম ভাইয়া, পাঠাই শেষ।
পাঠা কালেকশন, একটা খামারে পাঠা না থাকে না, সে খামারে কোনো মূল্যই নেই।
এই যে মুখটা দেখায় দেন, এটা তোতাপুরি, দেখছেন মুখ কি সেই সুন্দর।
দেখেন কোন দাদা ভাই? তোতাপুরি পিওর বিট। আচ্ছা, নিচে পাটে বানানো আছে। বয়স কেমন চলে ভাই এটা?
জি জি, এটার বয়স চলতেছে, আসলে পাঠাতেও খুব দুষ্ট। এটার বয়স চলতেছে আপনার 4 দাঁত।
দুষ্টু, ধরে রাখা মুশকিল। 4 দাঁত।
আসেন দেখাই দিই, এই যে 4 দাঁত, এই যে 4।
আচ্ছা আচ্ছা, দেখাই একটু দর্শকদের। দেখেন যাবে, ওরে বাবা, 1 2 3 4, রে ধরে রাখে না।
আরে দাঁড়া,
1 2 3 4, হ্যাঁ 4 দাঁত, এক করে 4 দাঁত।
4 দাঁত।
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই?
হাইট আছে 35 ইঞ্চি, লাইভ ওয়েট আপনার 50-55।
লাইভ ওয়েটটা 50-55। লাইভ ওয়েট হাইট যেটাই হোক না কেন তো দেখতে পাচ্ছেন সেওটা কেমন। হ্যাঁ, পাঠাই বিশাল বড়।
পাঠাই বিশাল বড় আর খুব সুন্দর।
আর পাঠা যদি বড় না হয় বাচ্চা কিন্তু ভালো হবে না, খেয়াল রাখতে হবে।
জি জি জি, কোয়ালিটি।
সুন্দর কোয়ালিটির, হ্যাঁ, লেজের সৌন্দর্য আছে, এই যে সৌন্দর্য, আবার এই যে পেছন দিকে সৌন্দর্য।
জি, ভালো কোয়ালিটি।
ধন্যবাদ।
জি, এটা চাওয়াটা না ভাইয়া, এগুলো আমি চাইলে 45-50 দাম চাবো, ওইটা না, এটা 35,000 টাকা ফিক্সড।
আচ্ছা ভাই, ছাগল দরদাম কেমন আসে? জি, আচ্ছা, ফিক্সড প্রাইস 35,000 টাকা।
জি জি, রানিং প্রজনন করানো যাবে মানে 100 100।
রানিং প্রদান করানো আছে ভাই? রানিং প্রদান করা হচ্ছে 100 100।
জি।